আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই লিজেন্ড অ্যাসেম্বলি স্পেশাল বক্সের বাকি দুইটা কার্ড কিন্তু কোনামি কনফার্ম করে দিয়েছে। আমরা যে কার্ডগুলোর কথা ধারণা করেছিলাম সেই দুইটি কার্ড রুনি এবং বেল, এই দুইটি কার্ডে কিন্তু কোনামি দিয়ে দিয়েছে। কিন্তু এই পাঁচটি কার্ড বাদে পুরনো যে দশটি কার্ড রয়েছে সেগুলোর কাছে এই কাকা বেলের কার্ড কিন্তু কিছুই নেই। পুরনো কার্ডগুলো যেমন অলিভার খান একশো ছয় রেটেড, কেনাবারো সেটা একশো ছয় রেটেড। বাইরে ভাই কোনামি আজকে পাগল হয়ে গেছে, পুরাই পাগল হয়ে গেছে ভাই। একে তো আজকে কি একটা সারপ্রাইজ বক্স দিবে দিবে বলে আর দেয় নাই, এটা নিয়ে ভিডিও বানায় এখন ভিউয়ার্সদের গালি গালা শুনতেছি আর কি। যাক সেটা বাদ দিয়ে এখন সবচাইতে বড় বিষয়টা হচ্ছে এখানে পনেরোটা কার্ড থাকতেছে। এই পনেরোটা কার্ডের মধ্যে দশটা কার্ড পুরনো এবং পাঁচটা কার্ড কিন্তু কোনামি নতুন করে অ্যাড করছে। ব্লিটস কালার বেলও কিন্তু নতুন করে কোনামি অ্যাড করছে। আগে কোনামি বলেছিল যে যে কোনো একটা কার্ড আমরা সিলেকশন কন্ট্রাক্ট টোকেনের মাধ্যমে সাইন করিয়ে নিতে পারবো, কিন্তু আজকে বলতেছে যে আবার এখানে একটা ফ্রি চান্স ডিলও দিবে, মানে আপনি দুইটা এপিক কার্ড কনফার্ম এখান থেকে পেয়ে যাবেন। বাট প্রবলেমটা হইতেছে সবার আইডিতে কিন্তু এই বক্সটা শো করতেছে না, যেমন আমার নিজের আইডিতেও কিন্তু শো করতেছে না। এর কারণটা হচ্ছে কোনামি কিন্তু সব সার্ভারে ঠিকঠাকভাবে কাজ একসাথে করে না, এটা করতে গিয়ে কোনামি কিছুটা সময় নিয়ে নেয়। তো আশা করি মাত্র অল্প কয়েক ঘন্টার মধ্যে সবার আইডিতে এফেক্টটা শো করবে, আপনারা টেনশন নিয়েন না, কোনামি অবশ্যই দিবে। তবে আপনি আর যাই বলেন কার্ডগুলো কিন্তু মারাত্মক, একদম মারাত্মক। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।